সুপ্রিম কোর্ট 25,000 চাকরি আর অতিরিক্ত শূন্য পদ নিয়ে বলেছে সাময়িক স্থগিতাদেশ, জুলাই মাসে শুনবো। পিসি ভাইপো শুনে রাখুন, 21শে জুলাই আপনাদের বর্ষপূর্তি ডিম ভাত দিবস, তার আগে কিন্তু 14ই জুলাই সুপ্রিম কোর্ট। ডিমভাতের আগে খুব সাবধান। সুপ্রিম কোর্ট বলছে যোগ্য আর অযোগ্য এটা হতো না। নরেন্দ্র মোদীজি বাংলার মাটিতে দাঁড়িয়ে বলেছেন যে যোগ্যদের পক্ষে বিজেপি আছে, বিজেপি লিগ্যাল সেল সাপোর্ট করবে। তারপরেই এসএসসি বলছে আমাদের দায়িত্ব দিলে যোগ্য অযোগ্য বেছে নেব। লজ্জা লাগে না? কালকে এসএসসির লয়ার বলছে 8,000 অবৈধ নিয়োগ আমরা করেছি। আমরা সংখ্যা নিয়ে যেতে চাই না, চাকরি বিক্রি হয়েছে হ্যাঁ কি না। চাকরি যদি বিক্রি হয়ে থাকে 2022-এর 5ই মে ক্যাবিনেটের মিটিংয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা ঠগি পিসি আর তার মন্ত্রীরা কেন যাবে না জেলে? একটু আগে আরামবাগে বলছে আমি রেশন দিই। আপনি রেশন দেন না, আপনি বস্তার উপরে হাঁড়ি চিহ্ন লাগান, হাঁড়ি চিহ্নে ভোট দিন তৃণমূলকে। ওটা প্রধানমন্ত্রী দেয়, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। বলে আমি কন্যাশ্রী দিই, ওটা ভারত সরকারের শিশু ও নারী কল্যাণ দপ্তরের টাকা। আপনি আমাকে শেখাবেন? আপনার সবুজ সাথীর সাইকেল কার টাকা? এসসি এবং এসটি ডেভেলপমেন্টের টাকা থেকে। উল্টে আপনি কি করেন? এই সব বাঁকুড়ার ঘাট, পূর্ব বর্ধমানের ঘাট, ঘাটকে ইজারা পায় জানেন? শুনবেন নাম? শুনবেন? ভাইপোর শালিকা হচ্ছে মেনকা গম্ভীর, মাঝখানে ইডিনাকে ডাকছিল ওকে। তার বরের নাম হচ্ছে অঙ্কুশ অরোরা, অঙ্কুশ অরোরার বাপের নাম হচ্ছে পবন অরোরা। সব বালিঘাট ওকে দেয় ডিএমরা। গান্ধী বলে একজন আছে মিনারেল কর্পোরেশনের এমডি, সব ঘাট ওরা পায়। ভাইপো পিসির বাড়িতে টাকা যায়। আর এই সাইকেল, সবুজ সাথে সাইকেলের রহস্য বললাম না, এসসি এসটি ডেভেলপমেন্টের যে টাকা, ওই টাকাগুলো দিয়ে এসসি এসটি ডেভেলপমেন্ট না করে সাইকেল কিনে দিচ্ছে। সাইকেল সাপ্লাই কে করে নাম শুনবেন? ওই পবন অরোরা। পার সাইকেলে, সাইকেলগুলো তো ভাঙা, টায়ার আছে তো ভিতরে টিউব নাই, বেল আছে তো বেল বাজে না, সাইকেল আছে তো ক্যারিয়ার নাই, ঠিক হ্যাঁ কি না? সাইকেলগুলো দেওয়ার পরে সারানোর জন্য 500 টাকা লাগে না? লাগে, হ্যাঁ কি না? এই পার সাইকেল থেকে 400 করে টাকা মমতার কাছে যায়, চোর মমতার কাছে। আর এডুকেশন সেস, আকাশ থেকে নামেন না আকাশ রানী। তিনি 21,000 মদের দোকান দিয়েছেন আর ডিয়ার লটারি দিয়েছেন আপনাদের। বঙ্গলক্ষ্মী বন্ধ, ধনলক্ষ্মী বন্ধ, গৃহলক্ষ্মী বন্ধ। রাজ্য সরকারের সব লটারি পান আর কোন লটারি আছে? এখন ডিয়ার লটারি হয়, ভাইপো লটারি। 600 কোটি টাকা চাঁদা দিয়েছে তৃণমূলকে ডিয়ার লটারি। কোটি টাকা কে পায়? কেষ্ট মণ্ডল, বিবেক গুপ্তার বউ।